আজকে আমার শাশুড়ি মায়ের কাজ কমিয়ে দিব, আর আমার তরফ থেকে থাকবে স্পেশাল ইফতার। আমাকে তারা এত ভালোবাসে যে আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না। আজকে পরিবারের সকলের জন্য আমি একটা বড় প্ল্যাটার নিয়েছি, তাও আবার সেই বিখ্যাত সুলতান ডাইন থেকে। মাঝে মাঝে একটু স্পেশাল কিছু হলে অনেক ভালো লাগে। চলেন দেখা যাক সুলতান ডাইনে কি মজার মজার ইফতারি আইটেম রেখেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার শ্বশুর শাশুড়িকে একটু সারপ্রাইজ করার জন্য চলে এসেছিলাম সুলতান ডাইনে, কারণ তারা কিন্তু প্রিমিয়াম ইফতার ডালা দিচ্ছে। এটা শুনে কি ঘরে বসে থাকা যায় বলেন তো? একে তো আমরা কাচ্চি লাভার, তার উপর দিচ্ছে এই সুন্দর ইফতারির ডালা। অর্ডার করে রেখেছিলাম, তাই আসার সাথে সাথে পেয়ে গিয়েছি। এখন বাসায় গিয়ে ইফতারি সাজানোর সময় আপনাদেরকে বলে দিচ্ছি আসলে এখানে কি কি রয়েছে। অনেক ভারী ছিল, তাই ভাইয়াটা আমাকে হেল্প করেছে, thank you so much. And এই মাঝরাতে মনে হচ্ছিল আমি আর ইফতারি ছাড়া কিছুই আটতেছে না। আমি তো ভাবছিলাম কখন বাসায় যাবো আর কখন আমার শ্বশুর শাশুড়িকে ইফতারি ডালাটা দেখাবো। আসলে রমজানে আমরা নর্মালি ভাজা পোড়া এবং মুড়ি মাখানো খেতে ভীষণ পছন্দ করি, বা খিচুড়ি মাংস। হঠাৎ করে মনে হচ্ছিল যে রাজশাহীতে তো সুলতান ডাইন আছে, তাহলে সুলতান ডাইন থেকে যদি আমরা প্রিমিয়ামে ইফতার ডালাটা অর্ডার করি তাহলে বাসায় বসে সবাই একসাথে খেতে পারবো। কি কি আইটেম থাকবে এটা একটু বলে দেই। কাচ্চি থাকবে one is to two, chicken roast four piece, mutton tehri থাকবে ওয়ান প্যাকেট, চিকেন দম বিরিয়ানি থাকবে ওয়ান প্যাকেট, জালি কাবাব ফোর পিস, জাফরান শরবত থাকবে এক লিটার, বোরহানি থাকবে এক লিটার, শাহি হালিম থাকবে, যারা হালিম পছন্দ করে তাদের জন্য খুবই ভালো হবে। এমনকি থাকবে শাহি জিলাপি দুশো পঞ্চাশ এম এল, সাথে থাকবে ফিরনি টু পিস। এক কথায় আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ইফতার ডালাতে প্রায় দশটা আইটেম, প্রাইস মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। এত খাবার আছে যে আপনি ফ্যামিলির সবাই মিলে খেতে পারবেন। আমরা বাসায় ছিলাম টোটাল ছয় জন, এন্ড ছয় জন আমরা খুব মজা করে খেয়েছি। সুলতান ডাইনে আরো একটা ইফতারি ডালা রয়েছে যেটার প্রাইস থাকবে তিন হাজার চারশো নিরানব্বই টাকা। এই রমজানে আপনার বন্ধু এবং পরিবারকে ইফতার উপহার দিয়ে চমকে দেওয়ার জন্যই কিন্তু সুলতান ডাইন নিয়ে এসেছে ইফতারি ডালাগুলো। পরিবারের সবাই খুবই খুশি ছিল। এন্ড আমি এখন এই খাবারগুলো সার্ভ করব। যদিও বা আমি পাই না ঠিক মতো, রাদি করে এগুলো, তারপরেও আমি শুকনা খাবারগুলো জাস্ট দিয়ে দিচ্ছিলাম প্লেটে প্লেটে। জিলাপি ছাড়া কিন্তু ইফতারি চলেই না বলেন। বিরিয়ানি খেতে পছন্দ করে না এমন কিন্তু কেউই নাই, তার মধ্যে যদি থাকে মাটন দম বিরিয়ানি তাহলে তো আর কোনো কথাই নেই। আমি কিন্তু মাটন দম বিরিয়ানিটা যারা যারা পছন্দ করবে তাদেরকে দিয়ে দিচ্ছিলাম। ফিরনিটা আমার কাছে খুবই মজা লাগে, আমি যতবারই সেখানে যাই সুলতান ডাইনে ততবারই কিন্তু ফিরনিটা আমি টেস্ট করবই করব। তেমন একটা মিষ্টি পছন্দ করি না আমি, তারপরেও কিন্তু ফিরনিটা বেশ ভালো লাগে। সাথে ভালো লাগে বোরহানি, তারপরে বাদাম শরবত। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রেখেছিল, যেভাবে দিতে চেয়েছিল ঠিক সেভাবে আমরা পেয়েছি। আমার তো খাবার সাজাতে গিয়ে রোজা লেগে যাচ্ছিল, ভাবছি আমার আব্বুর জন্য একদিন এই ডালাটা নিয়ে যাব, তখন ওই বাড়ির সবাই খেতে পারবে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমি এভাবেই শেষ করছি। সবার সাথে আবারও নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। দেখতে দেখতে এই পবিত্র রমজান মাসের অনেকগুলো রমজানে চলে গেল, ঈদের সময়ও চলে আসছে। এই দিনগুলো প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি স্পেশাল, রহমতের মাস বলে কথা। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।